আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ অ্যান্ড ভ্যাট কমিশনারেট ঢাকা একটি সার্কুলার প্রকাশ করেছেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ২১শে অক্টোবর ২০২৫। তারা দেখেন, এই স্মারক নম্বরে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, শুল্ক এক শাখার স্মারক নম্বর এত এত, তারিখ ২৪/৮/২০ অনুযায়ী কাস্টমস এক্সাইজ অ্যান্ড ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের ১৩ থেকে ২০তম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে উল্লেখিত জেলাসমূহের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে, এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আবেদন আহ্বান করা যাচ্ছে। তারা বিভিন্ন পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তাদের ক্রমিক নাম্বার ১-এ senior data entry constable operator, senior data entry control operator, grade ১৩। এখানে বেতন হচ্ছে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। দেখেন, তার আগে একটি কথা বলি, যে সকল জেলার প্রার্থী স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এখানে দেখেন দেয়া আছে, আপনারা দেখে আবেদনটা করবেন। ১ নম্বর পদে ক্রমিক নম্বর ১-এ লোক নেবে একজন। দেখেন ক্রমিক নম্বর ২-এ কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২টি, বেতন স্কেল হলো ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড ১৩, ১৩তম গ্রেডে। ৩ নম্বর ক্রমিক নম্বরে দেখেন উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন স্কেল হলো ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে পদ সংখ্যা ১৩টি। তবে এগুলো এই যে এই জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আপনাকে এই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাছাড়া এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। দেখেন ক্রমিক নম্বর ৪-এ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ১৪তম গ্রেডে দুইজন লোক নেবে। এখানে দেখেন আবার যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এখানে কোনো লিমিট নেই, আপনি এখানে যে কোনো জেলার বাসিন্দায় আবেদন করতে পারবেন।
আপনারা দেখে নেবেন। এই যে এখানে নেবে ক্যাশিয়ার পদে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন, data entry control operator grade 16-তে লোক নেবে একজন, টেলিফোন অপারেটর গ্রেড 16-তে লোক নেবে একজন, গাড়ি চালক ড্রাইভার গ্রেড 16-তে লোক নেবে 7 জন। গাড়ি চালক ভাইদের দেখেন কি যোগ্যতা থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম 3 বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাকে 8 পাস হতে হবে, বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখেন সবচেয়ে বেশি লোক নেবে সিপাহী পদে গ্রেড 17-তে। সিপাহী পদের বেতন হলো 9,000 থেকে শুরু 21,800 টাকা পর্যন্ত। এখানে লোক নেবে 52 জন। যোগ্যতা কি? কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষদের জন্য, আর নারীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ 30 এবং 32 উভয় ক্ষেত্রে। সিপাহী পদে লোক নেবে বেশি বা অন্যজন। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন, আপনার হাইট যদি 5 ফুট 4 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হয়ে থাকেন তবে আপনি আবেদন করতে পারবেন। ডিসপ্যাচ রাইটার, এখানে পদ সংখ্যা 1টি। ফটোকপি অপারেটর গ্রেড 18-তে পদ সংখ্যা 2টি। অফিস সহায়ক গ্রেড 20, এখানে লোক নেবে 9 জন। অর্থাৎ আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। গ্রেড 20-এ আপনার বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে দেখেন কি যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি এসএসসি পাশ হয়ে থাকলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আবেদন করার নিয়মাবলী: আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্তিত শর্ত অবশ্যই পূরণ করতে হবে। দেখেন 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
আর আবেদনটা করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইন ব্যতীত আদার্স কোনো ওয়েবসাইটে আবেদন করার সুযোগ নেই। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা দেখেন, অনলাইন আবেদনকৃত ফর্ম পূরণ শুরু হবে 27/10/2025 তারিখ সকাল 10টা থেকে, আর আবেদন শেষ হবে 17/11/2025 তারিখ রাত 11টা 59 মিনিট, অর্থাৎ 12টার আগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 27/10/2025 এবং অনলাইন আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ 17/11/2025 রাত 12টা পর্যন্ত। এই ছিল মোটামুটি। আর ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল রঙিন ছবি, স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল, ছবির মাপ হবে সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের মাপ হবে সর্বোচ্চ 60 কেবি। আর ফি লাগবে কেমন? ক্রমিক নাম্বার 1 থেকে 9 পর্যন্ত আবেদন ফি বাবদ 100 টাকা এবং Teletalk চার্জ বাবদ 12 টাকা, এই মোট 112 টাকা ফি প্রদান করতে হবে। 10 থেকে 13 নং পদের জন্য আপনাকে 50 টাকা, Teletalk চার্জ বাবদ 6 টাকা, এই 56 টাকা পেমেন্ট করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে ফিটা প্রদান করতে হবে। তবে এখানে একটু কম আছে দেখেন, তবে সব গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ 50 টাকা এবং Teletalk চার্জ বাবদ 6 টাকা, এরও 56 টাকা পেমেন্ট করবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে ফিটি প্রদান করতে হবে এবং ফি প্রদানের নিয়মাবলী এখানে দেখেন আপনার ভিডিওতে দেয়া থাকলো, আপনারা একটু দেখে নেবেন। যদি কেউ নিজে নিজে টেলিটকের মাধ্যমে ফি প্রদান করেন তাহলে এটা অনুসরণ করবেন। আর আপনি যদি কোনো কম্পিউটারের দোকান থেকে করে নেন তাহলে তো কম্পিউটারের দোকান তারা নিজেরাই পেমেন্ট করে দেবে। আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে এই যে 121 অথবা এই যে একটা নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা অভিযোগ করতে পারেন। এই ছিল মোটামুটি বন্ধুরা, বিস্তারিত বলার চেষ্টা করলাম। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন।